কুটিলা জানে ভগবান সব সইতে পারেন, পারেন না তিনি দুটো জিনিস। এক, কারোর ভিতরে যদি অহংকার থাকে সেটা যেমন তিনি সইতে পারেন না, আর যদি কারোর চোখে দুফোঁটা জল তিনি দেখেন তিনি আর সইতে পারেন না। ভক্তের চোখের জল যে তিনি একটু সইতে পারেন না। কেউ যদি দুফোঁটা বাড়ি বর্ষণ করে, সারা জীবন একবার কৃষ্ণ নামে যত পাপ হরে জীবের সাধ্য নেই, জীব তত পাপ করে। তুমি অপরাধ করেছো, পাপ করেছো, অনেক ভুল করেছো, অন্যায় করেছো, কিন্তু একটি বারের জন্য সমস্ত ভুল ত্যাগ করে যদি গুরুচরণ আশ্রয় করে গৌর চরণে দুফোঁটা বাড়ি বর্ষণ করতে পারো,
হরি বল হরি বল।
ভগবান বললে আমি চোখের জল সইতে পারি না, শুধু কেঁদে কেঁদে যদি জানাতে পারো হে দয়াময়। শ্রীবাস অঙ্গনের সম্মুখে নবদ্বীপের বড় পণ্ডিত চপল গোপাল ভবানী মায়ের পূজার সজ্জা নিয়ে যে কর্ম করেছিল বাবা, শ্রীবাস পণ্ডিত পরম বৈষ্ণব ছিলেন, তাই তিনি দাঁড়ে দাঁড়িয়ে সবাই যখন তাকে অভিশাপ দিচ্ছেন সেই সময় তিনি বাধা দিলেন। বাধা দিয়ে বললেন, শান্ত হও, অভিশাপ দিও না, সে যে বড় চতুর, সে আমার ঘরের সামনে এমন কুকর্ম করে বুঝিয়ে গেছে। ওগো পণ্ডিত, তোমার ঘরে স্বয়ং পতিত পাবন গৌর হরি, একবার তুমি তাকে বলো আমার মতো পাষণ্ড পতিত জীব এখনো নবদ্বীপে পড়ে আছে, তাই তাকে অভিশাপ করো না। হাজারো অপরাধ করেও অবশেষে সে ভগবানের চরণে, প্রভুর চরণের দাস হয়ে রইলেন। তাই মাগো, যদি কখনো কোনো জানতে অজান্তে অপরাধ হয়েও থাকে, অবশ্যই হয়েছে, অপরাধ আমাদের জানতেও হয় অজান্তেও হয়। যা ভাববেন না কখনো অজান্তে কোনো পাপ করলে, কোনো কর্ম করলে, ভুল কর্ম করলে তার জন্য সাজা হবে না, এটা যেন একবারও ভাববেন না। না জেনে বৃন্দাবনে সখাগণ কালিদহের বিষ জল পান করেছিলেন, তারা তো জেনে বুঝে করেনি, তাহলে বিষের যে ক্রিয়া সে কেন দেখা দিল? সে তো ছেড়ে দিতে পারতো, যাক দেখতে পাইনি, বুঝতে পারিনি, ক্ষমা করে দাও। এখান থেকে বুঝতে হবে মা, জানতেও অপরাধ, অজান্তেও অপরাধ। তাই কত অপরাধ আমাদের জীবনে আছে আমরা নিজেরাও হয়তো জানি না। তাই যদি কোনো জীব গুরুচরণ আশ্রয় করে প্রভুর চরণে আত্মনিবেদন করে একটি বারের জন্য যদি বলতে পারো, দুটি নয়ন জলে ধুইয়ে দেব
হরি বল।
তোমার দুটি রাঙা চরণ, তুমি করিও গ্রহণ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
হরি বল। না জানি ভজন, না জানি পূজা,
আমি না জানি ভজ, না জানি পূজা।
আমি না জানি ভজন, না জানি পূজা,
আমি না জানি ভজ, না জানি পূজা।
কোন গুণে পাবো রাঙা চরণ।
আমি না জানি ভজ, না জানি পূজা, কোন গুণে পাব ও দুটি
দুটি নয়নের জল বহে অবিরল,
দুটি নয়নের জল বহে অবিরাম,
না না মানে না বারো শ্রী শচীনন্দ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ,
করিও
শ্রী শচীনন্দন।
এ জগতে তো যা কিছু আছে মা, আমরা যেটা আমার আমার করি, মনে করুন যে বাড়িতে আমরা থাকি, মনে মনে ভাবি এ বাড়িটা আমার, তাই না? হরে কৃষ্ণ, বাড়িটা আমার। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, এটা আমার বাড়ি। জানো ভাই, আমার চারটে বাড়ি, গ্রামে একটা, শহরে একটা, বিদেশে একটা। জেনে রাখো, তুমি যে বাড়িতে বাস করছো ওটা তোমার বাড়ি নয়, তোমার থাকার জন্য ভাড়া বাড়ি। ওটা একটা ভাড়া বাড়ি, ওই বাড়ির মালিক একজন, যখন তখন দিতেও পারে, আবার কেড়েও নিতে পারে। কখনো কাউকে রাজা করছে, কাউকে ভিখারি করছে। তাহলে আমার আমার করার কোনো জায়গাই নেই আমাদের। এই যে নামটা, যে নামে আপনারা আমাকে চেনেন, একবার ভাবুন না মা, এই নামটা কি আমার? মানে আমি যখন এসেছিলাম নামটা কি এনেছিলাম? আনিনি। আসার পরে আমার পরিচয়, আমার গুরুজন যারা, আমার পরিবার যারা, তারা আমাকে নামটা দিয়েছে, তাই আমি সেটা ব্যবহার করছি।
একটা সন্তান জন্ম হবার পর সেই সদ্যজাত শিশুকে দেখে কি বলা যায় এর পরিচয় কি, এর জাতিতে কি? বলতে পারবেন কেউ? বলা যায় না। যখন পরিবারের মধ্যে সে ঢোকে তখন একটা একটা করে জানতে পারি যে সে শিখ ধর্মের নাকি মুসলমান ধর্মের নাকি হিন্দু ধর্মের, আমরা তখন জানতে পারি। তাহলে আমাদের পরিচয় একটাই, সেটা হচ্ছে ভগবান প্রভু নিজেই বললেন জীব নিত্য কৃষ্ণ দাস। নিতাই গৌর হরিবল। তাহলে এ জগতে আমার কিচ্ছু নেই, আমার কাজ হচ্ছে কৃষ্ণচরণের দাসত্ব করা। আমি দাস, আমি দাসী। বাড়িতে যে কাজের লোক থাকে সে কি করে? মালিকের কথায় ওঠে আর বসে। মালিকের সেবা করা, মালিকের বাড়ির কাজ করা, সেবা যত্ন করা, এটাই তো দাসী দাসীদের কাজ। তাহলে আমরা যার দাস, আমাদের তো তার কাজ করার কথা। তার কাজ না করে ভগবানের দাস না হয়ে সবাই আমরা মোহঘুমে ঘুমিয়ে মায়ার দাস হয়ে বসে আছি। নিতাই গৌর হরিবল। কিন্তু মায়া তোমাকে ততক্ষণ ভালোবাসবে, এই সমাজ তোমাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ তোমার শক্তি ক্ষমতা স্বার্থ থাকবে। অর্থাৎ তুমি যত সময় দিতে পারবে তোমার পাশে অনেক বন্ধু থাকবে, যখন আর দিতে পারবে না তখন তুমি সমাজের কাছে বোঝা হয়ে দাঁড়াবে। কিন্তু একজনও তোমার পাশ থেকে যাবে না বাবা। এটা তো মোহ আর মায়া। একজন আছে যাকে ডাকলেও সে তোমায় ভালোবাসবে, যাকে না ডাকলেও সে তোমায় ভালোবাসবে। যাকে না ডাকলেও, যাকে না ভালোবাসলেও সর্বক্ষণ তোমারই কাছে আছে, তোমার পাশে আছে, তোমার কাছে ছায়ার মতো আছে।
আহ হরিবল
তোমার দেখার নয়ন নেই, তাই তুমি দেখতে পাচ্ছ না। একবার ভেবে দেখো, সংসার জীবনে তুমি যাকে অবলম্বন করছো, যা কিছু অবলম্বন করছো, যখন তখন তারা তোমার কাছ থেকে চলে যেতে পারে, একজন যাবে না।
হরিবল হরিবল
কে আপন কে পর আমরা বুঝতে পারি কখন? যখন সমাজ থেকে আমরা আঘাত পাই, যন্ত্রণা পাই। সময় থাকতে বুঝতে পারি না। শাস্ত্রে বললেন, সময় করিয়া পথটি ধরিয়া যে বা চলে দ্রুতগতি, সময়ের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বাসতে।
হরি বল, হরি বল।
তাই আপন যদি ভাবতে হয়, নিজের যদি ভাবতে হয়, জগতে সেই আপন যিনি সংসারের জীবন থেকে তোমাকে সরিয়ে তোমার মনুষ্যকুলে জন্ম পাওয়া ধন্য করতে পারে, একমাত্র সদ্গুরু যিনি পারেন গোবিন্দ চরণে তোমায়
হরিবল
নিতাই গৌর হরি বল, হরি বল।
পৌঁছে দিতে।
তাছাড়া সংসার জীবনে কেউ তোমায় বলবে না, কখনোই বলবে না। তুমি দুপা বাড়ালে জোর করে টেনে ধরবে, যেতে নেই ওই পথে, যেও না। একমাত্র আপন গুরু যিনি পারেন পাপ রাশিকে দূরীভূত করে কৃষ্ণ চরণে তোমাকে ডালি দিতে।
হরি বল।
তাই বৈষ্ণব মহাজন বললেন, শাস্ত্র বললেন নিজেকে দান করো। এ জগতে তুমি কাকে দান করবে? সে যে মালিক, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে তুমি কি দান করবে? কি আছে তোমার তাই যে তুমি দান করবে? শুধু যার দেওয়া দেহটা তুমি আজ ভোগ করছো, সেই দেহটা তাকে দান করে দাও, আর কিছু করতে হবে না। মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রেমময়ী রাধারানী আয়ানের ঘরণী হয়ে কর্ম করেছে, রন্ধন করেছে, সবই করেছে, কিন্তু তার মনটা থাকতো কোথায়? গোবিন্দের কাছে। নিঃশ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ। ঠিক তদ্রূপ তোমার সংসারে দায় দায়িত্ব পালন করো, কিন্তু মনটা দিয়ে দাও কৃষ্ণ চরণে, গোবিন্দ চরণে অর্পণ করো, তাহলে এ জগতের কোনো কিছুই তোমার বলে আর মনে হবে না। দানের কথা একটু বলি, মন দিয়ে শুনুন। আহা, ছোট করেই বলি। দান করেছিল নিজেকে। তিনি কে? বলি মহারাজ। কত বড় যজ্ঞ করেছিলেন, এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ, যে যা চাইবে আমি তাকে তাই দেব। ভগবান বড় চতুর্মা, তুমি মুখে বলবে এক কথা, কাজটা ঠিক করছো কিনা তিনি পরীক্ষা করেন। কিন্তু অনেকে দান যজ্ঞ করছো বাড়িতে, ভগবানের সেবা দিচ্ছ, নামযজ্ঞ হচ্ছে বাড়িতে, কিন্তু তোমার ভিতরে যদি কৃপণতা থাকে, তাই ভগবান কি করলেন? চতুরতা করে বামন সেজে এলেন বলিকে পরীক্ষা করার জন্য। এখন বলি আসনে বসে আছে, যে যা চাইছে যজ্ঞের পরে সবাই যা চাইছে মহারাজ তাকে তাই দিচ্ছেন। বলি মহারাজের গুরুদেব দৈত্যগুরু শুক্রাচার্য, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। এখন শুক্রাচার্যের এমনই সাধনা আছে মা, তিনি কিন্তু কাউকে দেখলে বলে দিতে পারত ইনি কে, ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলতে পারতেন, তার অষ্টসিদ্ধি জানা ছিল। অনিমা, লঘিমা, ইতিকা, আগাম বক্তাকারী, পরকীয়াবাদ, এক একটা সিদ্ধির নাম। কোনো ব্যক্তি ছদ্মবেশে আসলেও বলতে পারতেন যে ব্যক্তিটাকে, আগে পরে সবই তিনি বলতে পারতেন। দাঁড়িয়ে আছে, শিষ্য দান করছে, বলি আমি তোমার গুরু, আমি তোমাকে একটা আদেশ করছি। বলুন গুরুদেব। শোনো, ওই দেখো গুটি গুটি পায়ে একটা বালক ঢুকছে, ও যদি তোমার কাছে কিছু চায় তুমি কিন্তু ওকে কিছু দেবে না। করজোড়ে বললেন, গুরুদেব এ আপনি কি বলছেন? আমি এত বড় যজ্ঞ করেছি, আমার প্রতিজ্ঞা আমি যতক্ষণ থাকবে ভাণ্ডারে আমি দান করব, কিন্তু সবাই নিয়ে যাচ্ছে আর ওই বালক কিছু চাইলে তাকে দেব না। আপনার কথা আমি রাখতে পারবো না গুরুদেব। হরিবল হরিবল। শাস্ত্রে বলেন সেই গুরু গুরু নয়, সেই মাতা পিতা মাতা পিতা নয়, যে তার সন্তানকে, যে তার শিষ্যকে ভগবানের সেবা থেকে দূরে সরিয়ে দেয়নি। তাই গৌর হরিবল হরিবল।
ভিতরে আসা মাত্রই আসন পেতে বসতে দিলেন। শুক্রাচার্য দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখি তো কি কি হয়। হরিবল। এদিকে আসনে বসে জিজ্ঞাসা করছে, মহারাজ বলো বালক কি চাই তোমার? দূর থেকে মহারাজের স্ত্রী বৃন্দাবলী মনে মনে আশা আশা জেগে গেল, কি আহা কি অপরূপ রূপ, এত সুন্দর, এমন একটা এমন একটা শিশু, এমন একটা সন্তান যদি একবার কাছে পেতাম, অনেক আদর অনেক ভালোবাসতাম। ভগবান অন্তরে জানতে পেরে বললেন, বেশ তথাস্তু, তাই হবে, তোমার বাঞ্ছা পূর্ণ হবে। এদিকে মহারাজ বললেন, কি কি চাও বলো? মহারাজ আমি তো বামন, আমার একটু নিয়ম আছে। কি নিয়ম? এই যে সবাই যেভাবে দান নিচ্ছে আমিও দান নিতেই এসেছি মহারাজ, কিন্তু আমার নিয়ম হলো এই যে আমার হাতে কমণ্ডল, এর মধ্যে গঙ্গার জল আছে, জল হাতে করে নিয়ে আপনি যদি তিন সত্য অঙ্গীকার করেন, আমি যা চাইবো আপনি দেবেন, তবে আমি চাই। বেশ তাই হবে। হাত বাড়িয়েছে। শুক্রাচার্য দূরে দাঁড়িয়ে চিন্তা করছে সর্বনাশ, জল হাতে করে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া মানে হয়তো বলি সব কেড়ে নেবে, যেমন করে হোক এই কাজে আমাকে বাধা সৃষ্টি করতেই হবে। তাই শিষ্যকে রক্ষা করার জন্য গুরুদেব বলি মহারাজের গুরুদেব শুক্রাচার্য বিলম্ব না করে নিজেকে যোগ বলে একটা কীট তৈরি করে ভগবানের হাতের কমণ্ডলের যে নলটা আছে ওই নলের মুখে গিয়ে বাধা সৃষ্টি করলেন। ভগবান মৃদু মৃদু হাসছে আর মনে মনে বলছে, ওরে বোকা, সবার অন্তর মাঝে আমি যে পরমাত্মা রূপে বসে আছি, তুই আমার চোখে ফাঁকি দিয়ে চতুরতা করছিস, হ্যাঁ? তুই কি জানিস না এর ফল তোর কি হবে? তাহলে এবার বোঝ। বিলম্ব না করে ভগবান কি করলেন, বলছে মহারাজ আমার এই কমণ্ডলটা না বেশ কিছুদিন হয়েছে ব্যবহার করা পড়েনি, মনে হচ্ছে এই কমণ্ডলের নলের মুখে কোনো নোংরা জমেছে। মহারাজ আপনার পাশে যে কুশ আছে কুশটা দিয়ে একবার একটু এই নলের এই নোংরাটা পরিষ্কার করে দেবেন মহারাজ। বেশ তো, নিশ্চয়ই দেব। যেই না মহারাজ নিজের কুশ দিয়ে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে গুরুদেবের একটি চোখ অন্ধ হয়ে গেল। পরাজিত হয়ে ছটফট করতে করতে বাধা থেকে সরে যাওয়ার পর জল হাতে করে নিয়ে তিন সত্য অঙ্গীকার হয়ে গেল, যা চাইবে আমি তাই দেব। এইটুকু বালক কি আর চাইবে, বলো কি নেবে? মহারাজ আমার ত্রিপাদ ভূমি চাই। <laughs> এইটুকু? আরে বাবা আমার তো অভাব নেই, তুমি আরো বেশি কিছু চাও বলো, আর কি নেবে বলো? মহারাজ বেশি কিছু নিয়ে কি করব, আমি তো বামন, বসে বসে একটু ভজন সাধন করার জন্য ত্রিপাদ ভূমি হলেই যথেষ্ট। বেশ তাহলে নিয়ে নাও, দেরি না করে রাখো তুমি তোমার চরণ। আমার ত্রিপাদ ভূমি, তিনবার চরণ ফেললে যতটুকু ভূমি হবে সেইটুকু নিয়ে নাও। দেরি না করে ভগবান একটি চরণ রাখলেন মর্তে, আরেকটি চরণ রাখলেন স্বর্গে। দুটো চরণ রাখবা মাত্রই মহারাজের বলতে যা কিছু ছিল সব নেওয়া হয়ে গেল। সিংহাসনে বসে বসে এক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করছে, কে তুমি? তোমার আসল রূপটি দেখাও। উপর থেকে তার স্ত্রী বলে উঠলেন, ওরে পাষণ্ড, এত বড় কঠিন মন তো, আমার স্বামীর সর্বস্ব কেড়ে নিলি। তোর মতো সন্তান যদি আমি পেতাম, আমার স্তনদুগ্ধে বিষ মিশিয়ে তোকে আমি পান করিয়ে মেরে ফেলতাম।
ভগবান বললেন তথাস্তু, তাই হবে, সে বাঞ্ছাও পূর্ণ হবে। পরের জন্মে হয়েছিল পুতনা, আদরও করেছিল, আবার বিষ দুগ্ধ পান করিয়েছিল। এদিকে আসনে বসে আছে মহারাজ, এক দৃষ্টিতে তাকিয়ে বলছে, একবার তুমি তোমার রূপটি দেখাও, তুমি তো সাধারণ মানুষ নও, তবে তুমি কে? মাত্র দুটি চরণ রাখা মাত্রই সর্বস্ব নিয়েছো, তবে কে তুমি? ভগবান মৃদু মৃদু হাসছে আর জিজ্ঞাসা করছে, মহারাজ এখনো আর একটা চরণ রাখবো, জায়গা কোথায়? ভগবান যত চতুর তার দ্বিগুণ চতুর তার ভক্ত গোমা। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। নিশ্চয়ই বলি মহারাজ বললেন, অবশ্যই আমি তোমায় ত্রিপাদ ভূমি দেব। সাধারণত মানুষের দুটি চরণ হয়, আজ যদি তুমি তোমার তৃতীয় চরণটি বাহির করে দেখাতে পারো তবেই তোমাকে ত্রিপাদ ভূমি দেব। প্রভু বিলম্ব না করে নাভি কমল থেকে একটা চরণ বাহির করেছে। যেই না নাভি কমল থেকে চরণ বাহির করেছে, মহারাজের কি আর বুঝতে ভুল হয়? সিংহাসন পরিত্যাগ করে ছুটতে ছুটতে প্রভুর চরণটা জড়িয়ে ধরলেন, দয়াময় প্রভু, আমার কি সৌভাগ্য, আজ আমি ধন্য, আজ আমি সার্থক। স্বয়ং নারায়ণ এসেছে আমার কাছে দান চাইতে, আজ আমার যোগ্য পরিপূর্ণ হলো প্রভু। ও দয়াময়, আমি তোমায় বলছি শোনো প্রভু, এই জগতে যা কিছু আছে তুমি সর্বস্ব নিয়েছো, কিন্তু প্রভু গো এখনো যে আছে জায়গা যেটা আমি তোমাকে এখনো দিইনি, সেটা তোমার দেওয়া এই দেহ সম্পদ,
হরি বল, হরি বল।
এটা তো তোমার চরণে আমি উৎসর্গ করিনি প্রভু। তাই দিতেই যদি হয় তোমার ওই তৃতীয় চরণ আমার মস্তকের উপরে দাও, মস্তকের উপরে রেখে তোমার রাঙা চরণ তলে তুমি আমায় জায়গা দাও প্রভু, যেন চরণে ছাড়া তুমি করো না গো।
যেন চরণ ছাড়া তুমি করো না গো।
তোমার ওই চরণে আমার স্থান দাও গো প্রভু, চরণে ছাড়া আমার যেন করো না গো।
প্রভু গো তোমার চরণে আমি গ্রহণ করো তোমার চরণ ছাড়া আমায় কোনো না গো।
সঁপে দিলেন নিজেকে। দান যদি করতে হয় নিজেকে দান করো, দান যদি করতে হয় প্রভুর চরণে, ভগবানের চরণে দান করো, এটাই শ্রেষ্ঠ দান। হেঁটে যাচ্ছে। এখন চার বন্ধু, একজন হচ্ছেন মুসলমান, একজন বৈষ্ণব, একজন ব্যবসাদার, একজন কুমোর। এই ধরুন আমার এই দলের মধ্যেই আছে। হ্যাঁ, এখন চার বন্ধু যাচ্ছে, গাছের পাখি তার মতো সে ডাকছে, পাখি তার ভাষায় ডেকে যাচ্ছে, আর চার বন্ধু গাছতলা দিয়ে যাচ্ছে, আর এক একজনের এক এক মন্তব্য প্রকাশ করছে। এখন যে ব্যবসাদার সে বলছে, আয় ভাই, গাছের পাখি কি বলছে জানিস? তখন সবাই জিজ্ঞাসা করছে কি বলছে। তখন সেই ভক্ত বৈষ্ণব বলছে, ওই যে গাছের পাখি, আমার যেন মনে হয় সে বলছে হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা। এবার যিনি ব্যবসাদার সে বলছে, আরে না না।
ভুল শুনছি, ভুল শুনছি। ও গাছের পাখি বলছে পেঁয়াজ রসুন আদা।
এবার যিনি কিনা মুসলমান তিনি বলছেন, আরে না না।
এই ভাই, ও তোমাদের কোনো কথাই বলেনি, ও বলছে আল্লাহ রসুল খোদা।
কি হলো? আবার যিনি বাবা কুমোর, মাটির জিনিস তৈরি করে, সে বলছে আরে না না, ও কথা বলছে না, আমি বলছি শোন, ও কি বলছে জানিস? হাড়ি কলসি নাদা। তা যার যেমন ভাব তার তো তেমনই লাভ। হ্যাঁ, বাঁশি বাজে একই সুরে, যার যেমন গান সে তেমন শোনে। যে বাঁশির ধ্বনি শ্রবণ করে বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনী ঘর ছেড়ে, সংসার ছেড়ে, ইহজগতের পতি ছেড়ে পরপতির কাছে, পরমপতির কাছে চলে যায়, সেই গোবিন্দ আমার বাঁশি বাজালেন। কুলনাশা বাঁশি, মান কুল শীল জাত কিছুই রাখে না, এমন সর্বনাশা বাঁশি। যেই না বাঁশি বাজলো, রাধারানী রন্ধনশালায় বসে সখীদের কাছে দুঃখ প্রকাশ করছে। তা রাধারানী সখীদের মধ্যে বসে বাদিনীর ঘরে বসে দুঃখ করছে। এখানে একটা কথা আমাদের জানতে হবে মা, যে ঘরে বসে রাধারানী কৃষ্ণ কথা বলতে পারে না, শাশুড়ি ননদিনীর ভয়। এখন বিষয় হচ্ছে, সত্যি কি জটিলা কুটিলা গোবিন্দকে ভালোবাসেন না? এটা কি সত্য মেনে নেওয়া যায়? আহা, বলে না গো না, জটিলা কুটিলা গোবিন্দকে বেশি ভালোবাসে।
হরিবল।
ভালোই যদি বাসবে তাহলে রাধারানীকে এমন করে ঘরে কেন বেঁধে রাখত, কেন যমুনায় পাঠাতো না? কারণ আছে, একটু মন দিতে হবে।
জটিলা কুটিলা জানে লক্ষ্মী প্রতিমার মতো পুত্রবধূ পেয়েছি আমরা। যদি রাধারানীকে আমরা যমুনায় পাঠিয়ে দিই, ওই যমুনায় গিয়ে যখনই গোবিন্দকে স্মরণ করবে, গোবিন্দ ছুটে আসবে রাধার কাছে। আর যেই রাধার কাছে ছুটে আসবে, ওই যমুনার ধারে রাধা গোবিন্দের মিলন হবে। হরিবল হরিবল। তাই তাদের মনের বাসনা যে রাধারানীকে যদি যমুনায় না পাঠায়, তাহলে রাধা গোবিন্দের যুগল মিলনটা যমুনার ঘাটে না হয়ে আমার কুটিরে হবে না। তাই গৌর হরিবল।
হরি বল হরি বল
কত সুন্দর ইচ্ছা দেখুন, কত সুন্দর স্বপ্ন দেখুন। ইচ্ছাটা সঠিক হতে হবে, বাসনাটা সঠিক হতে হবে। আমাদের সকলেরই বাসনা আছে, কি আছে না? কি বাসনা আমাদের?
আছে গো, আছে, বলবো।
আমরা কি চাই ভগবানের কাছে?
রূপং দেহি জয়ং দেহি।
ধনং দেহি, পুত্রং দেহি, যশং দেহি, বিদ্যাং দেহি, জগতে যা কিছু আছে শুধু দেহি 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 দিয়ে যাও, শুধু দিয়ে যাও। ভগবানের কাছে শুধু চাইতে জানি, সুখে থাকবো, ভালো থাকবো, কষ্ট পেতে চাই না। হরিবল। আমরা কেউ কষ্ট পেতে চাই না, সবাই সুখ পেতে চাই। হ্যাঁ, কিন্তু জেনে রাখবেন মা, সব কিছু না থাকলে সেটা জীবন নয়। আমাদের এই জীবনটা একটা সেবার থালার মতো। সেবা করার যে থালা, একটা থালার মধ্যে কি কি থাকে? হরে কৃষ্ণ, রুটি থাকে, অন্ন থাকে, ডাল থাকে, সবজি থাকে, ভাজা থাকে, তাই না? পরমান্ন থাকে, আবার চাটনি থাকে, রসা থাকে, থাকে তো সব সাজানো থাকে। এখন মনে করুন এত কিছু আছে থালার মধ্যে বাবা, কিন্তু তার মধ্যে আপনার চাটনিটা খুব পছন্দ, তাহলে থালা ভর্তি যদি চাটনি দেওয়া হয় ভালো লাগবে? নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে যেটা আপনার পছন্দ সেটা বেশি দিলে ভালো লাগবে না, তাহলে সব কিছু থাকতে হবে, তবেই সেটা ভালো লাগবে। নিতাই গৌর হরি বল। অর্থাৎ ভোগের থালা, সেবার থালা যেটা, তার মধ্যে সব কিছু থাকে। অর্থাৎ আমাদের জীবনটা ওই সেবার থালার মতো। মনে করুন আপনার কোনো কষ্ট নেই, আপনার কোনো দুঃখ নেই, আপনি মহাসুখে সুখী। কিন্তু জেনে রাখবেন, যদি কারোর জীবনে সুখ থাকে, সে সর্বসুখে সুখী, তার টাকা পয়সার অভাব নেই, থাকা খাওয়ার সমস্যা নেই, সব দিক থেকে তার সুখ। দেখবেন যেটা আছে মানুষ তার উল্টোটা চায়, মানে যেটা নেই সেই দিকে তার আকর্ষণ থাকে। অর্থাৎ আপনার সুখ থাকলে আপনি তাতে সন্তুষ্ট হবেন না, তার বিপরীত যেটা আছে সেটার দিকে আপনার মন টানবে। হরি বল হরি বল। তাই সব কিছুর মধ্যেই সুখ, একটা জিনিস নিয়ে কেউ সুখী হতে পারে না। আজ আমার রাধারানীর কথা একবার ভাবুন, তিনি বাদিনীর ঘরে থেকে বসে বসে কেঁদেছেন। কারণ কি? তিনি বুঝিয়ে গেছেন জগৎজীবকে যে বাদিনীর ঘরে থেকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে তার মধ্যে দিয়ে কি করে গোবিন্দ ভজন করতে হয়, একবার আমাকে দেখো। হরি বল হরি।
হরি বল।
জটিলা কুটিলা জানে রাধারানীকে যত কষ্ট দেব, ওই যে লাঞ্ছনা গঞ্জনা মা, কৃষ্ণ বলে ডাকতে পারবে না, ক পর্যন্ত উচ্চারণ করতে পারবে না, সুন্দর করে বেনি বাঁধতে মানা, গগন পানে চাইতে মানা, চোখে কাজল পড়তে মানা, কত লাঞ্ছনা। এমন কষ্ট যদি আমাদের পেতে হয়, হয়তো এমনও কোনো মানুষ আছে যারা আর ভগবানকে ভালোই বাসবে না। তোমাকে ভালোবাসলে এত কষ্ট পেতে হবে? আহ, তা বাবা এত লাঞ্ছনা গঞ্জনা জটিলা কুটিলা কেন দিচ্ছে জানে? যত রাধারানীকে কষ্ট দেব তত তাড়াতাড়ি রাধারানী গোবিন্দকে স্মরণ করবে, আর যত তাড়াতাড়ি গোবিন্দকে স্মরণ করবে গোবিন্দ সে তো রাধার চোখের জল সহ্য করতে পারবে না, তাই ভক্তের চোখের জল মোছানোর জন্য ছুটে আসবে আমার ঘরে। যেই না রাধার কাছে আসবে, আমরা ঘরে বসে যুগ হরিবল হরিবল দর্শন পাব,
আমরা ঘরে বসে যুগল দর্শন পাবো।
আমাদের নয়ন যুগ ধন্য হবে। হরিবল ঘরে বসে যুগল দর্শন পাব।
আমাদের নয়নে যুগ ওগো ধন্য হবে। আমরা ঘরে বসে যুগ
হরিবল
আমরা দর্শন পাব।
আমাদের মানব জন ধন্য হবে, তাপিত হৃদয় শীতল হবে।
মানব জন্ম ধন্য হবে,
ওরে তাপিত হৃদয় শীতল হবে,
মানব জন্ম ধন্য হবে,
ওরে তাপিত হৃদয় শীতল হবে, তাপিত হৃদয় শীতল হবে।
মানব জন্ম ধন্য হবে। আমরা ঘরে বসে যুগল দর্শন পাবো।
আজ আমার রাধারানী মুরলীধ্বনি বংশীধ্বনি শ্রবণ করে ঘরে বসে কাঁদছে, আর গোবিন্দ তো বাঁশি বাজালেন। এখন চিন্তা করছে কি করা যায়। সুবল সখা বলছে, শোন এক কাজ কর, যদি তুই রাধারানীকে দেখতে চাস, বাঁশি তো বাজিয়েছিস, অর্থাৎ তাকে জানানো হয়ে গেছে, আর যদি রাধাকে দেখতে চাস তাহলে এক কাজ কর, যিনি যোগাযোগকারিনী মা যোগমায়া যোগেশ্বরী, দেরি না করে তাকে স্মরণ কর। নিতাই গৌর হরি ওম।
মা যোগমায়াকে স্মরণ কর, মাই হয়তো পারবে তোর বাঞ্ছা পূর্ণ করতে। যোগমায়া যোগেশ্বরী লীলার সহায়কারিণী মা পূর্ণমাসী যোগমায়া। মা যোগমায়া বিলম্ব না করে তিনি সদা সর্বদাই তো গোবিন্দের লীলার যোগাযোগ ঘটান মা। হ্যাঁ, তা গোবিন্দ লীলাকে পরিপূর্ণ করার জন্য আজ তিনি বিলম্ব না করে গোবিন্দের নিকটে এসে উপস্থিত হলেন। বলো প্রভু, আজ আবার তোমার মনের কি বাঞ্ছা? মা তুমি আমার রাধারানীকে এনে দেখাও। বলছি সর্বনাশ, তাকে আনা কি যেমন তেমন ব্যাপার, এই অসময় তাও হ্যাঁ কি করে আনবো তাকে? তাহলে এক কাজ করো তাহলে।